বন্ধুরা, পুরো বাস খালি, যাচ্ছি ইলফোর্ডে একটা মার্কেটে।
এগুলো করে দিল।
বন্ধুরা, আজ মনটা খুব খারাপ, কদিন ধরেই খারাপ। বাংলাদেশ নিয়ে অনেক চিন্তায় আছি দাদাদের জন্য। খুব খারাপ অবস্থা তো বাংলাদেশের, সব খবরে দেখছি, মনটা অস্থির হয়ে আছে, কিন্তু তাও চলতে হচ্ছে। কি করব, একটুখানি ইলফোর্ড যাচ্ছি, একটা মার্কেটে নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের, তো লৌকিকতা তো রক্ষা করতে হয়, যেতেই হবে, তাই যাচ্ছি অন্নপ্রাশনে। ওই বাচ্চার জামা দেব, আর কি দেব অন্নপ্রাশনে। তো দেশের বাড়ি হলে তো অন্য কিছু চিন্তা করা যায়, এখানে অত কিছু আসে না মাথায়। তো বাংলাদেশ নিয়ে খুবই টেনশনে আছি, আপনারা সবাই প্রার্থনা করুন যেন দেশটা ভালো হয়। খুবই তাণ্ডব চলছে দুর্বৃত্তদের। কিছুটা শান্তি যে দাদাদের সঙ্গে রোজ কথা বলতে পারছি, এটা একটা শান্তি মনের।
169.
ঈশ্বরের কাছে প্রার্থনা করছি দেশের অবস্থা যেন স্বাভাবিক হয়ে যায়, নিজ নিজ দেশে সবাই যেন নির্বিঘ্নে থাকতে পারে। দেশের ক্ষতি মানেই নিজের ক্ষতি, এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। আমার আপনজনরা সব সময় দুশ্চিন্তায় আছে, আতঙ্কে বাস করছে, এর মধ্যেও আশা রাখে যে ঠিক হয়ে যাবে, ভগবান করুক তাই হোক।
বুটস ওষুধের দোকান এটা।
জুতোর দোকান।
হ্যাঁ, সামনে জুতো। হাওয়া দিচ্ছে ভীষণ বাইরে। এই যে প্রাইমার, এই দোকানে একটু যাব এখন। জুতো কেনা হলো। কোন দিকে টি ম্যাক্স? এই মার্কেটটায় ঢুকলাম, টি ম্যাক্স, দেখি কি অবস্থা। নিচে রেস্টুরেন্ট আছে নাকি?
উঠতে হবে।
এখানকার মার্কেটও একদম নিরিবিলি থাকে। আসলে ছুটির দিন হলে ভিড়টা একটু বেশি হয়, শনি রবি করে।
ওর বইয়ের জন্য এসেছিলাম মনে আছে? হ্যাঁ, বইয়ের জন্য ওই যে
হ্যাঁ হ্যাঁ, শ্রেষ্ঠাংশ বইয়ের জন্য। বাচ্চাদের খেলার জায়গা দেখুন, মার্কেটের ভেতরেই কত রকমের খেলার জায়গা, সব রকমের।
ভালো করে দেখাও
হ্যাঁ,
হাতে পড়ে না যায়।
ব্যবস্থা আছে। এখানে যাব।
অবশেষে খুঁজে পেলাম বাচ্চাদের পোশাকের জায়গাটা। ইনক্রেডিবল ভ্যালু দেখুন, 16 পাউন্ড।
এই যে।
হ্যাঁ আচ্ছা, এদিকেও আছে। ও হ্যাঁ ঠিক আছে। কমাস হয় দূর, 3 মাস নাকি?
হ্যাঁ,
7 মাস 8 মাসের নিতে হবে।
ওটাই ঠিক হবে।
এই জামাটা 3 থেকে 6 মাস। এখানে সব খুব ছোট ছোট বাচ্চাদের। যাই হোক, আমরা ওটা নিতে এসেছি, দেখতে থাকি কোনটা নেওয়া যায়। বেবি মানে মেয়ে বাচ্চা।
এটা চলবে 2 বছর।
এই যে একটা 2 বছর। এই জামাটা মোটামুটি পছন্দ। আরো কয়েকটা দেখে নি। জামা কোনোটা 3টে একসাথে। হ্যাঁ, অবশেষে এই জামাটা পছন্দ হলো। দেখতে পাচ্ছেন ঠিক মতো অসুবিধা হচ্ছে মনে হয়। বাচ্চাদের হেয়ার ব্যান্ড কীরকম দেখুন।
Desk number 11, please.
TK Maxx exchange. তো বন্ধুরা, এখন আমি বাসের নিচে, মানে দোতলা বাসের নিচে তলায় বসেছি।
Dudley Road.
আমাদের হয়ে গেল বাজার হাট কেনাকাটা, বাড়ি যাই।
Road.